আজকে হয়েছিল, 24th কালকে হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাল্টিপল ইনজুরি তো আমরা সাইড থেকে আমরা সিটি স্ক্যান করেছি, ব্রেনের কিছু অ্যাক্সিডেন্ট, পেলভিসের মধ্যে ফ্র্যাকচার আছে একটা, কোমরে আর কি, কোমরে ফ্র্যাকচার আছে। আর ব্রেন বেসিক্যালি নর্মাল আছে, ব্রেন আর পিএনএসের মধ্যে একটা
হয়েছে।
আজকে দোকান খুলে দিচ্ছি। আজকে না, আজকে দোকান না।
11 হয়ে গেল না?
তখন দশে ফোন করেন। এখন কিছু দেখতেছে না।
চিকিৎসা তো করতেই হবে, কিছু করার নাই। এটা একদম ইয়ে হয়ে গেছে।
একটা পেশেন্ট দেখতে এসেছি। একটা পেশেন্ট হলো সাবরুমের নির্মাণ শ্রমিক, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে কোমর পা ভেঙেছে। আরও দুটো পেশেন্ট, একটা হলো কমলপুরের আর একটা এখানে এই সদরেরই যোগেন্দ্রনগর দিকে। তাদেরও একই অবস্থা, এরকমভাবেই অ্যাক্সিডেন্ট হয়ে কারো পা ভেঙেছে, কারো হাত হয়েছে। এগুলো দেখতে এসেছি। ধীরে ধীরে তারা সুস্থ হচ্ছেন, এটাই দেখে আসলাম। তাদের চিকিৎসাটা ভালো হয়, ডাক্তাররা বলেছেন চিন্তার কোনো কারণ নেই।
চিকিৎসা পরিষেবা মানে কিরকম জিবি হাসপাতালে?
সামগ্রিকভাবে একটু বলার স্কোপ নেই। যাই হোক, আর যে পেশেন্ট তিনটি দেখতে এসেছি, এদের তো চিকিৎসা হচ্ছে, তবে জিবিতে যারা অন্যান্য পেশেন্টরা আছেন, তাদের নানাভাবে অভিযোগ আছে। বিশেষ করে যারা খুব ক্রনিক পেশেন্ট, যাদেরকে খুব নিয়মিত ডায়ালিসিস দিতে হয় বা অন্যান্য পরিষেবা নিতে হয়, এসব দিক থেকে এখনও সেরকম কোঅর্ডিনেশন, সমন্বয় যা হওয়া দরকার ছিল, সেটা নেই।
এটাই প্রাথমিকভাবে মানুষ যেরকম কমপ্লেন করেন, এটা বললাম।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব পালন করছে, সেই জায়গার মধ্যে এখন অবধি স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিভিন্ন অভিযোগ বিভিন্ন সময় আসছে, কি বলবেন এই বিষয়ে?
না, এটা মুখ্যমন্ত্রী বলে কথা নয়, মুখ্যমন্ত্রীও একজন রক্তমাংসের মানুষ। কিন্তু আমাদের ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী 20টার বেশি ডিপার্টমেন্ট নিয়ে দেখেন, তার উপরে হলো নানা কারণে দলের কাজে ব্যস্ত থাকতে হয়। তাহলে সেই জায়গায় তিনি চেষ্টা করলেও কোনো একটা পার্টিকুলার ডিপার্টমেন্ট, এটা এই স্বাস্থ্য হোক বা শিক্ষা বা পিডাব্লিউডি, এটা কখনোই মসৃণভাবে চলতে পারে না। এবং শিক্ষার তো হাল যা হয়েছে একটাই কারণ, কারণ একটা ব্যক্তির উপরে সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছেন, তিনি এগুলি দেখতে পাচ্ছেন না। আর সামগ্রিকভাবে তাদের নীতিটাও এটা ঠিক জনগণকে যেরকম পরিষেবা দেওয়া দরকার তা নেই, এটাও একটা কারণ।